ডিম বাচ্চা শিওর, এটা ডিম বাচ্চা ওকে।
ওকে তো কয় টাকা ফেলাবেন দাম? দাম শুনি আগে।
এটা নিলে ভাই একদম পনেরোশো ভাই, এক টাকাও কম হবে লয় ভাই, একদম পনেরোশো।
পনেরোশো, চোদ্দশো, মুখ দিয়ে বের হয়ে গেল।
না ভাই এটা কম হবে লয়, না ভাই এটা কম হবে লয়, না ভাই এটা অরিজিনাল লাহোরি, অরিজিনাল লাহোরি সিরাজি ভাই।
এটা কম দিবেনই না, এটা কম দিবেনই না। অরিজিনাল লাহোরি সিরাজি হলো, লেন না কম করে দেন একশো টাকা।
না ভাই এটা কম হবে না, এটা এটা দাম বেশি,
আচ্ছা বাবারে কম নাই আজকে। যাই হোক, এটার দাম থাকলো তাহলে পনেরোশো টাকা। যদি কোনো ভাই বাজারে এই অবস্থাতে এই দামে পছন্দ হয়, স্ক্রিনে নাম্বার থাকবে, নেওয়ার আগে মিলিয়ে দেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর এটা তো সারা বাংলাদেশ ডেলিভারি করে পাবেন না?
সব টাকা সব টাকা
আচ্ছা ঠিক আছে, তাহলে আর দাম থাকলো চলো পনেরোশো, চোদ্দশো আর হলো না, পনেরোশো টাকা থাকলো।
পনেরোশো। না ভাই এটা
যদি ভাই ব্রাদার পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। দেন তারপরে কি আছে দেন তো ক্যাটা ক্যাট। এটা কি লিয়ে এলেন বস্তা?
বলে কিং ভাই, কিং।
কি আটার বস্তা নিয়ে আসেন? এটা কোনো সাইজ নাই, বেয়া সাইজ।
এটা গিরিবাজের দামে দাম ভাই, গিরিবাজের দামে দাম।
গিরিবাজার দাম তাহলে কি তিনশো টাকা জোড়া দিবেন?
না ভাই গিরিবাজ কি এখন খাওয়ার কবুতর তিনশো দিয়ে পাবেন লাই ভাই।
তো দেন খাওয়া হিসাবে দেন। এটা এটা কি জোড়া আছে তো না?
এটা গিরিবাজের দাম, জোড়া জোড়া, এই দুটো জোড়া।
নর কোনটা?
নর হচ্ছে
এই যে এটাই মনে হয় নর, ওটাই মাদি। আচ্ছা যাই হোক, এটা ভয় করছে না, আগে দেন তো না, লারা সারা দেন তো দেখি না। এই যে জায়গা দিচ্ছে একবারে গোটাল তুলার বস্তার মতো লাগিচ্ছে। আর দেখেন তার দোনা কি। তে এটা জোড়া তো ঠিক আছে না?
গিরিবাজের দামে দাম একবারে জোড়া সহ।
আচ্ছা এটা মুখের কালারই উনকে সাদা লোম উঠি না?
হ্যাঁ সাদা লোম।
আচ্ছা এর থেকে মনে হচ্ছে যে মনে কি ময়লা ভরে আছে, লোমই সাদা।
ও ভাই এটা, ও ভাই এটা গিরিবাজের দামে দাম নেন, একবারে গিরিবাজের দাম সাতশো, দুটো সাতশো।
কয় টাকা কত গিরিবাজের দাম কত? দুটা সাতশো টাকা।
হ্যাঁ নেন, এটার দাম, এটার দাম দুটো সাতশো।
যাই নিবি তার জন্য সাতশো। জোড়ার তো গ্যারান্টি, জোড়াটা দেখে দেন আপনি নেওয়ার আগে, সমস্যা নাই ইনশাল্লাহ, কোনো সমস্যাটা। কিং কিং এর জোড়াই সাতশো টাকা দাম বলে যদি কোনো ভাই ব্রাদারের পছন্দ হয়, একটা কিং আর একটা এটা চলে ওইটা, এটা কি কবুতর আমরা তো জানি না, এটা তুলের মতো।
এটা কিং, এটা কিং। কবুতর মুখতা শিখছে না, মুখতা শিখছে না, মুখতা শিখছে না ভাই।
যাই হোক, একটা কিং, এটার নাম না জানা কবুতর কিং এর মতোই। দাম থাকলো সাতশো টাকা, নর্মাদি আছে একদম জোড়াশয় কবুতর। নেওয়ার আগে দেখে দিবি ইনশাল্লাহ, সমস্যা নেই। সারা বাংলাদেশ ডেলিভারি তো ওকে ওকে ইনশাল্লাহ সমস্যা।
ও ইনশাআল্লাহ।
তাহলে দাম থাকলো সাতশো। যদি কোনো বাইরে বস্তা কবুতর পছন্দ হয় তাহলে নেবেন, চাপ নাই। দেন তারপরে কি আছে দেন। এলে কি ভাই, এলে কি তুলছেন আজকে?
এটা লট, একবারে পটকা লট।
পটকা লট পাকিস্তানি টাইপের মতো না?
হ্যাঁ পাকিস্তানি টাইপের, হ্যাঁ পটকা লট,
মানে রঙে পাকিস্তানি, রঙে পাকিস্তানি পটকা টাইপের কবুতর কি লট হিসেবে দিবেন?
একবারে লট।
এলে তো এটিতে একটি কবুতর দেখান যাবে না ভাই, ফাঁকা দেখাবেন দুই একটা দেখাবেন।
ওটি দেখাচ্ছি ভাই, ওটা না। হ্যাঁ দুইটা দেখাচ্ছি।
আচ্ছা দাম পরে শুনে আগে দেখান দুই একটা করে দেখান তো দেখি। আচ্ছা সর্বপ্রথম এটা একটা দেওয়াই আছে দেখি, এটা তো আর মধ্যেই দেন, এটা তো মাদি কবুতর দেখা যায়, দেন দুটো দেন।
এক পিস। হ্যাঁ ভাই এটা পাকিস্তানি প্যাটার্নের কবুতর ভাই, দুই পিস,
পাকিস্তানি টাইপের কবুতর, মানে রং সং পাকিস্তানি মতো, যে তিন পিস।
তিন পিস, মুখ করা।
এলে কি মোটামুটি লট করে দেওয়া লাগবে তো না?
হ্যাঁ লট তিন পিস, চার পিস,
দেন চার নাম্বারটা দেন। আচ্ছা চার নাম্বারটা চলে গেল, দেন পাঁচ নাম্বারটা দেন।
এটা পাঁচ পিস খেলি কবুতর, খেলি কবুতর পাঁচ পিস, এটা ছয় পিস,
আচ্ছা পাঁচ নাম্বারটা, হ্যাঁ খেলি কবুতর। তারপরে দেন, দেন ছয় নাম্বারটা দেন তোরে ভাই। আচ্ছা ছয় পিস কবুতর ঝর্ণা। তারপরে দেন আচ্ছা সাত পিস, তাহলে সব পাকিস্তানি ক্যাটাগরি কবুতর।
এটা সাত পিস,
সাত পিস, আট পিস, আট পিস, তারপর আছে নাকি শ্বাসকর্ম?
এটা আট পিস, পিস আরো আছে ভাই, আজ নয় পিস লট।
আচ্ছা নয় পিস, এলে তো লট, প্যাকেজ ছাড়া দিবেন না তো?
না ভাই, আজ দশ পিস
দেন দশ নম্বরটা দেন, দশ নম্বরটা চলে গেল ওই জায়গা। তাহলে তো কবুতর সাইজ টাইজ ভালোই ভাই। এগারো নম্বরটা আছে নাকি?
সব ভালো। আজ এগারো পিস,
এই যে এগারো নম্বরটা চলে গেল, একটু লাল লাল টাইপের, যাই হোক।
আজ বারো পিস,
এই যে বারো পিস, এটা তো একদম পাকিস্তানির মতোই লাগিচ্ছে, কালারই পাকিস্তানির মতো, কিন্তু পাকিস্তানি লয়।
আজ তেরো পিস, তেরো পিস,
তেরো পিস, তেরো পিস, চোদ্দ পিস দেন, চোদ্দ পিসটা দেন, চোদ্দ পিস, পনেরো।
আজ চোদ্দ পিস, আজ পনেরো পিস,
আর একটা কি আছে?
আজ ষোলো পিস।
ষোলোটা, ষোলো নম্বরটা ঢাকাইয়া পান না, এটা একবার ঢাকাইয়া কবুতর।
হ্যাঁ ষোলো,
যাই হোক, আট জোড়া কবুতর আছে। এটি যদি কোনো ভাই বাজারে পছন্দ হয় নিলে তো আট জোড়া ধরে ভাঙে দিবেন কি এর মধ্যে?
আট জোড়া নিলে। না ভাই,
যদি মনে করেন আমার এটা পছন্দ হলো, আমাকেও দিবেন না?
না ভাই, একবার লটে না, আপনি কত মনে ভাই?
আচ্ছা আমাকেও দিবেন না, তাহলে কাকুই দিবেন না, বুঝতে পারছি।
না ভাই,
তাহলে এলে নিলে গোটালটা, না নিলে নাই।
একবার লট,
টাকা কত ভাই?
একবারে ভাই কম দাম, সাড়ে চারশো টাকা জোড়া।
কম দাম কত? সাড়ে চারশো।
পাকিস্তানি কালার বলতে সাড়ে চারশো, সাড়ে চারশো পঞ্চাশ।
পাকিস্তানি কালার কবুতর সাড়ে চারশো, মানে চারশো পঞ্চাশ টাকা। এটা তো আর কোনো কম দিবেনই না, মরে গেলে তো কম দিবেন না ভ্যান।
না ভাই, এটা আর কম হবে ভাই
আচ্ছা এটার দাম থাকলো চারশো পঞ্চাশ টাকা। আজকের অফার এটাই, আজকে সবচেয়ে কম দামি কবুতর এটা।
আজকের অফার। হ্যাঁ হ্যাঁ, এটা সব ভালো হবে,
যদি কোনো ভাইদের পছন্দ হয় চারশো পঞ্চাশ টাকা বিনিময়ে পাকিস্তানি কালারে, কিন্তু পাকিস্তানি কবুতর লয় আর কি, চেহারাটা পাকিস্তানির মতো। তাহলে যদি কোনো ভাইদের লাগে চারশো পঞ্চাশ টাকা বিনিময়ে নিতে পারবে রেজা কবুতরের ঘর থেকে। স্ক্রিনে তত নাম্বার থাকবে, ডেসক্রিপশন বক্সের নাম্বার থাকে, সারা বাংলাদেশ তো ওকে বললে লেজা আমার হয়েছে হয় না পরে।
সব জায়গা ওকে ভাই, সব জায়গা ওকে,
স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে নিলেন, চারশো পঞ্চাশ টাকা বিনিময়ে এগুলো পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এর মধ্যে সব সুস্থ হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
সব ইনশাল্লাহ,
জোড়া মোড়া যা আছে আছে ভাই, ওগুলো অত দরকার নাই, যা আছে আছে আর মধ্যে নর মাদি জোড়া আছে যা আছে আইডেন্টিফাই করা নাই, লিলে ইনকাই লেওয়া লাগবে যা আছে আর ভিতর।
সব লট লট।
তাহলে লিলে যোগাযোগ করবে রেজা কবুতর ঘর সাথে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। দেন তারপরে আর কি আছে দেন, কেটে কাট দেন। তাহলে এটার দাম থাকলো চারশো পঞ্চাশ টাকা জোড়া। দেন তারপরে দেন ভাই, এলে কি কবুতর?
ডাবু কবুতর ভাই, ডাবু।
এর নামই ডাবু।
এই কবুতর খুব কম পাওয়া যায় ভাই, ডাবু কবুতর।
এলে কি কি মানে গিরিবাজ কবুতর আইটেমে না ফেন্সি নাকি?
এটা অনেকদিন পর পাচ্ছি, এটা ফেন্সি ফেন্সি ফেন্সি, এটা অনেকদিন পর পাচ্ছি।
ফেন্সি আইটেমের বৈশিষ্ট্য কি এতে ইনকাই?
এর সুন্দর কালার, সুন্দর ডিম বাচ্চাও করে ভালো।
এলার দাম কেন ভাই?
এটার দাম একবারে পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো টাকা ভাই, কম কত?
ভাই একশো টাকা পর্যন্ত কম রাখা যাবে ভাই, আর নিচে হবে না।
আর একশো কম করে দেন,
ও ভাই এটা কম করেন না ভাই,
দেন দেন দেন, আর একটা বাইরে দেন দেন। আজকে না লিখতো মানুষ ডাবু কবুতর পাচ্ছেন তেরোশো টাকা থাকলো।
আচ্ছা তেরোশো নেন।
আর নামি ডাবু,
এর নাম ডাবু কবুতর ভাই।
ডাবু কবুতর বাচ্চা টাচ্চা তো ফাইন করে মনে হয় না, গালচি সেরা আছে সেটা সমস্যা নাই।
এটা ওই যে গালসি সিলাই আছে দেখেন।
আপনি ভাই নেওয়ার আগে জোড়াটা ক্লিয়ার করে দেন, এটা তো মানে না হয়েছে বেশি।
ইনশাল্লাহ
তাহলে এটা যদি লিবের তাহলে তেরোশো টাকা কোনো লাগবে রেজা কবুতর ঘর থেকে, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে পাবেন না ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সব জায়গাতে ইনশাল্লাহ।
নেওয়ার আগে মিলাই দিবিনি, কোনো চাপ নাই। আর নাম থাকলো ডাবু, দাম থাকলো তেরোশো।
ডাবু
দেন তারপরে কি আছে দেন। এটা কি ভাই? যাক কবুতর জোড়া, জোড়াও আছে যে একটা লারে একটা ঝুটিয়ালা।
যাক ভাই যাক, একবারে জোড়া একবারে জোড়াসই।
এ ওর লারেটা নর না মাদি ভাই?
ওই লাড়াটা মাঝি, ওই লাড়াটা মাঝি, লাড়াটা মাঝি দুটি আলাদা নয়, একবারে জোড়া, জোড়াসই কবুতর ভাই।
লারেটাই মাদি আর জোটাটা নর। এটা কি একদম জোড়াশয়?
বাচ্চা দেখেন,
কালো মিশমিশ করিচ্ছে একবারে। এই রে বাপরে বাপ, এলে কুত্তে গেলিয়ে আসেন ভাই?
এটা জোড়াসই কবুতর ভাই, জোড়াসই।
বাড়ির কবুতর মনে হয় এগুলা না, এলে এক বাড়িতে পালিচ্ছিল সে থেকে তুলে নিয়ে আসা।
হ্যাঁ ভাই, এটা বাড়ির কবুতর।
যাই হোক, এটার দাম কয় টাকা ভাই?
এটা চোখও দেখেন ভাই, এটা একবারে পাঁচশো পঞ্চাশ টাকা দাম লাগবে ভাই।
চোখ পাথর চোখ, সেটা তো দেখে পারি পাচ্ছে। একবার মিল করে দেন, পাঁচশো করে দেন, যাক পাঁচশো টাকা থাকলেও যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় কবুতরটা পাঁচশো টাকা বিনিময় নিতে পারবে রেজা কবুতরের কথা, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
আচ্ছা নেন পাঁচশো নেন,
পাইলে আমার আগে জোড়াটা মিলিয়ে দিয়ে না, আর সারা বাংলাদেশ ডেলিভারি দিবেন, সব জায়গায় ডেলিভারি থাকবে।
আবার দেখে তুমি কোনো সমস্যা নাই, সব জায়গাতে ইনশাআল্লাহ।
স্ক্রিনে তার নাম্বার সাথে যোগাযোগ নেওয়া লাগবে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। থাম থাকলেও পাঁচশো টাকা দেন। তারপরে কি আছে দেন, এগুলো কি লিয়ে এলেন ভাই?
এটা লট ভাই, একবারে লট, এটাও লট।
লট মানে এটাও কি লট হিসেবে নেওয়া লাগবে? তার মধ্যে কি কি থুসেন?
এটার ভিতর মুক্কি টুক্কিও আছে নেন, বারো
মানে বারো মিশাল এলা জগা খিচুড়ি যাক কয়, জগা খিচুড়ি এটা লট, এটা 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 মনে মুখি না, এটা ফাটা টাইপের মুখি, আর এটা পিওর মুখি তো, যে কালোটা তো পিওর মুখি।
ওটাও মুক্কি, ওটা পিওর মুক্কি।
এটা কি কি আছে ভাই? গিরিবাস, মুখি, এই তো।
হ্যাঁ
তো মোটামুটি এলে নর্মাদি তো সব আছেই, ক্রস ট্রস সব মিশাল কুশাল করে দিছেন।
সব নর্মালি, সব নর্মালি আছে, জোড়া আছে, সব আছে ওর ভিতর।
এলে তো দেখানোর মতো আর কোনো সুযোগ নাই, অন্য তো খাঁচা ফাঁকা নাই, আজকে না সমস্যা হচ্ছে। যাই হোক, আচ্ছা ভাই এটা না অন্য খাঁচা দেখান যাবি না?
আচ্ছা লেন লেন দেখাচ্ছি
কোন খাঁচা দেখাবেন? দেখান তো, পাতলা করে দেখান তো, না এত কবুতর দেখা যাচ্ছে না জায়গা, দেখান তো এটা করে। এই যে ভাই তিনটা কেবল গেল এটি না, মানে তিনটা দিয়েই থুসেন, এটি তিন পিসের পর থেকে কোনা শুরু হবে।
তিন পিস, হ্যাঁ তিন পিস,
আচ্ছা চার পিস, তারপরে দেন পাঁচ পিস, তারপরে দেন ছয় পিস।
আচ্ছা পাঁচ পিস, আচ্ছা ছয় পিস,
ওই তিন পিস কিন্তু আমরা দিয়েই রাখছিলাম এই লটের মধ্যে গাড়ি।
ছয় পিস, আচ্ছা সাত পিস,
আচ্ছা সাত পিস চলে গেল একটা মুক্কি, তারপরে আট নাম্বারটা, আট নাম্বারটা লেংটি ছাড়া মাদি, তারপরে দেন, তারপরে দেন ভাই আচ্ছা নয় পিস, নয় নাম্বারটা চলে।
আচ্ছা আট পিস, আচ্ছা নয় পিস,
কোয়ালিটি একবার খারাপ না ভাই।
আচ্ছা দশ পিস,
দশ পিস, এটাও তো একটা মুক্কি, ফাটা মুক্কি, যাই হোক দশ পিস, এগারো পিস, আর একটা আছে ভাই না, এই যে বারো পিস।
আচ্ছা এগারো পিস, আচ্ছা বারো পিস।
আচ্ছা বারো পিস কবুতর তাহলে জোড়া কয় টাকা ভালো আছেন ভাই?
ওগুলো ভাই একবারে সীমিত রেট চারশো।
চারশো, আর নিচে তো হবে এর ভিতর আর কি দুই একটা আছে নাকি বারো পিসের?
না ভাই, বারো পিস।
এই ছয় জোড়া কবুতর থাকলে দুশো দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া।
এর ভিতরে মাটি বেশি আছে
মাদি বেশি আছে, যাই হোক লটের মধ্যে নর মাদি মিশাল কুশল আছে। এই লট এইভাবেই দেবো, যদি কোনো ভাই বাজারে পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। কয় টাকা?
চারশো,
চারশো টাকার বিনিময়ে দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া এই লট বিক্রি হবে। যদি নেন তো স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। দেন তারপরে কি আর কিছু আছে না শেষ কর্ম?
আরো আছে ভাই।
দেন দেন কি আছে দেন, কাটা কাট দেন। আচ্ছা এলে আবার কি লিয়ে এলেন? এত লট কিসের জন্য আজকে?
এটাও লট ভাই, যেটা জাগের লট, এটি প্রায় বারো তেরোটা আছে ভাই।
কটি আছে এটি? কিসের লট দিচ্ছেন?
এটা জাগের লট আছে, আর ভিতর আছে ডেনিশও আছে ভাই।
জাকের মধ্যে আবার উঠলে কি ড্যানিশ বাদ দেন, এই যে এটা কি কয়,
ওটা জাগ, ওটা হচ্ছে জাগ দোবাস করে কয়।
জাক ডোবাস করে কয়।
হ্যাঁ জাগ দোবাস।
তো দেন তো দেখি, আলাদা আলাদা করে দেখান তো দেখি, এত লট একবারে। দেন গেটে গেট দেন, হ্যাঁ তারপরে দেন দুই নাম্বারটা দেন, তারপর
এক পিস, দুই পিস, তিন পিস,
তিন পিস, তারপরে চার পিস, আসতে দেন।
চার পিস, পাঁচ পিস।